নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে দারুণ স্বাদের একটা গজা বানিয়ে দেখাবো। আর এই গজাটা আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। যারা মিষ্টি বানাতে পারো না তারাও কিন্তু এই মিষ্টিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর এটা অনেক দিন স্টোর করে রেখে দেওয়া যায়, অনেক দিন পর্যন্ত ভালো থাকে এই গজাগুলো।
এই গজাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ওপরটা হয় মুচমুচে আর ভিতরটা হয় নরম রসালো।
আর এই মিষ্টিগুলো যেহেতু অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়, তাই কোথাও বেড়াতে যাওয়ার সময় এই মিষ্টিগুলো বানিয়ে নিয়ে যেতে পারো, তাহলে বাইরে থেকে আর অস্বাস্থ্যকর মিষ্টি কিনে খেতে হবে না।
চলো তাহলে মিষ্টিগুলো বানানো শুরু করি। এর জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের বাটি।
আর একটা ছোটো বাটি নিয়েছি, এই বাটির মাপে আমি দু বাটি ময়দা নিচ্ছি। তোমরা ময়দার বদলে আটাও নিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম হাফ চা চামচ বেকিং সোডা, আর দিলাম এক চা চামচ ঘি, আর দিচ্ছি দু টেবিল চামচ তেল। তোমরা পুরোটাই তেলে করতে পারো বা পুরোটা ঘিয়ে করতে পারো। আমি এখানে তেল আর ঘি দুটো মিশিয়েই করলাম। তবে শুধু তেলে করলেও তার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিও, কারণ ঘি দিলে মিষ্টির মধ্যে একটা খুব ভালো ফ্লেভার আসে। সব কিছু একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে ময়াম করে নিচ্ছি। ময়দাটাকে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম করে নিতে হবে।
যদি সম্ভব হয় তাহলে দু হাতে ঘষে ঘষে ময়ামটা দেবে। ময়ামটা যত ভালো হবে মিষ্টিগুলো তত বেশি খাস্তা হবে।
তিন চার মিনিট ময়াম দেওয়ার পর হাত দিয়ে এইভাবে মুঠো পাকিয়ে দেখবে, যদি দেখো ডেলা পাকিয়ে গেছে ময়দাটা, তাহলে জানবে ময়াম দেওয়া হয়ে গেছে। এইবার এই ময়দাটার মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না।
রুটির ডোয়ের মতো ঠেসে ঠেসে অত ভালো করে মাখার দরকার নেই, মোটামুটি মেখে নিলেই হবে। আর এটাকে রেস্টে রাখারও দরকার নেই, শুধু দু তিন মিনিট রাখলেই হবে। ততক্ষণ আমরা চিনি শিরাটা রেডি করে নেব।
চিনির শিরাটা বানাবার জন্য আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো আমি যে বাটি করে ময়দা মেপেছিলাম ওই বাটির মাপেই এক বাটি চিনি নিয়ে নিলাম, আর ওই বাটির মাপে হাফ বাটি জল নিয়েছি, আর দুটো এলাচের মুখকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আমরা যেহেতু মিষ্টিগুলো এখনই বানিয়ে নেব, তাই ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। চিনিগুলো জলের মধ্যে মিশতে থাক, আমরা মিষ্টিগুলো বানিয়ে নিই। ডোটাকে হালকা করে একটু মেখে নিলাম। এইবারে এ থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। গজাগুলো যে সাইজে বানাতে চাও সেই সাইজ মতো লেচিগুলো কেটে নিতে হবে। আমি এখানে বড় বড় সাইজ করে লেচিগুলো কাটছি, কারণ আমি বড় সাইজের মিষ্টি বানাবো।
সব মিষ্টিগুলো যাতে একই সাইজের হয় তার জন্য আমি সমস্ত লেচিগুলোকে আগে কেটে নিয়েছি।
এইবারে গজাগুলো আমি বানিয়ে নেব। আমি কিভাবে বানাচ্ছি লক্ষ্য করো। প্রথমে গোল করে নিয়েছি, তারপরে বাটির মতো করে নিয়েছি। ঠিক যেভাবে পুলি পিঠেতে পুর ভরার জন্য আমরা বাটি তৈরি করি সেইভাবে করে নিয়েছি। নিয়ে চার পাঁচটা ধরে এইভাবে মুড়ে দিলাম। তারপরে এটাকে হাতের তালুর উপরে রেখে এইভাবে চাপ দিয়ে দিয়ে লম্বা শেপ দিয়ে দিচ্ছি।
এইভাবে বাটি বানিয়ে লম্বা করার একটাই কারণ, ভিতরটা হালকা ফাঁপা হবে, তাহলে রসটা খুব ভালো মতো ভিতরে ঢুকতে পারবে। দেখো আমি এইভাবে ল্যাংচার মতো করে শেপ দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের খুশি মতো শেপ দিয়ে দিতে পারো। আর হাতের তালুর উপর রেখে শেপ দিতে অসুবিধা হলে এইভাবে চাটুতে বা নিচে এইভাবে সমান জায়গায় রেখে শেপ দিয়ে দিতে পারো। এইভাবেও কিন্তু খুব সহজে শেপগুলো দেওয়া হয়ে যায়। এই যে আমার দুটো মিষ্টি বানানো হয়ে গেছে, এইভাবে আমি বাকি মিষ্টিগুলোকেও সব বানিয়ে নেব। সব মিষ্টিগুলোই আমি বানিয়ে নিয়েছি। দেখো ছোটো দুবাটি ময়দা দিয়ে আমার কতগুলো মিষ্টি তৈরি হয়েছে। এদিকে আমরা যে চিনি শিরাটা বসিয়ে রেখেছিলাম, দেখো চিনিটা এখনও কিন্তু জলের মধ্যে মেশেনি, কারণ আমরা একদম লো হিটে রেখে দিয়েছিলাম। এইবারে আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে নেড়ে নেড়ে এইভাবে চিনিটাকে গলিয়ে নেব। এই শিরাটা বানাতেও কিন্তু বেশি সময় লাগবে না, কারণ আমরা খুব অল্প পরিমাণে জল দিয়েছি। এইভাবে দেড় থেকে দু মিনিটের মধ্যে কিন্তু চিনিটা পুরোপুরি জলের মধ্যে মিশে গেছে। চিনির শিরাটা আমাদের তৈরি হয়ে গেছে। শুধু নামাবার আগে একবার চেক করে দেখে নিতে হবে যেটা একতার চিনির শিরা হয়েছে কিনা। দেখো আমি চেক করে দেখছি, এটা কিন্তু একতার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে ঠান্ডা না হয়ে যায়। এবার গ্যাসের ওভেনে আমি অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে ভাজার জন্য বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হবে তখন এই তৈরি করা মিষ্টিগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু বেশি গরম করবে না। আর এখন ফ্লেমটা কিন্তু আছে লো টু মিডিয়ামে। প্যানের মধ্যে যতগুলো মিষ্টি ধরেছে ততগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে নাড়াচাড়া করা যাবে না। এক থেকে দেড় মিনিট পরে যখন নিচের পোর্শনটা একটু লাল হয়ে ভাজা হবে তখন এইভাবে আমরা একটা একটা করে উল্টে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামই রাখতে হবে। ফ্লেমটা বাড়িয়ে দিলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। এইভাবে হালকা আঁচে ভাজলে ওপরটা ক্রিস্পি হবে, ভিতর পর্যন্ত খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে ভাজার পর খুব ভালো একটা কালার চলে এসেছে, মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর দেখো গাগুলো ফেটে ফেটে গেছে। এইভাবে গাগুলো ফেটে গেলে কিন্তু মিষ্টিগুলোর ভিতর পর্যন্ত খুব ভালো মতো রস ঢুকে যায় আর মিষ্টিগুলো খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এইবারে মিষ্টিগুলোকে আমরা তেল থেকে তুলে নেব। তবে তুলে নেবার আগে কয়েক সেকেন্ডের জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব,
কারণ মিষ্টিগুলো আমরা যেহেতু লো টু মিডিয়াম হিটে ভেজেছিলাম, ভাজার সময় মিষ্টিগুলো কিন্তু বেশ কিছুটা পরিমাণে তেল অ্যাবজর্ব করে নিয়েছে।
তাই তেল থেকে তুলে নেবার আগে যদি ফ্লেমটা হাই করে দেওয়া হয়, মিষ্টিগুলো যতটা তেল অ্যাবজর্ব করে নিয়েছে তার থেকে বেশ কিছুটা তেল রিলিজ করে দেবে। তাই কয়েক সেকেন্ডের জন্য ফ্লেমটাকে হাই করে দিয়ে তারপর মিষ্টিগুলোকে আমি একটা একটা করে সব তুলে নিয়েছি। এবার তেল থেকে তুলেই সরাসরি মিষ্টিগুলোকে তৈরি করা চিনি শিরাতে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে চিনি শিরার সাথে মিশিয়ে নিয়েছি। চিনির শিরাটাও কিন্তু এখন বেশ গরম আছে। ওগুলো চিনির শিরার মধ্যে রস টানতে থাক, ততক্ষণ আমরা বাকি মিষ্টিগুলো ওই গরম তেলের মধ্যে একইভাবে ভেজে নিচ্ছি।
এই মিষ্টিগুলো লো টু মিডিয়াম হিটে একইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিলাম। এইবার এই মিষ্টিগুলোকে আমি সরাসরি এই চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিনি শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কড়াটাকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে করে দিয়েছি অন। ফ্লেমটাকে রেখেছি একদম স্লোতে। স্লো ফ্লেমে এইভাবে অনবরত নেড়ে নেড়ে চিনি শিরাটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। আর এটা করতেও কিন্তু বেশি সময় লাগে না।
আঁচ কিন্তু বাড়ানো যাবে না, কম আঁচেতেই এটাকে হাতা বা খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়তে হবে।
এইভাবে নাড়তে নাড়তে দেখবে চিনির শিরাটা আরও ঘন হয়ে যাচ্ছে আর আস্তে আস্তে মিষ্টিগুলোর গায়ে সাদা কোটিং পড়তে শুরু করেছে।
এক থেকে দেড় মিনিটের মধ্যেই দেখবে চিনি শিরাটা আরও ঘন হয়ে মিষ্টিগুলোর গায়ে সাদা কোটিং পড়ে গেছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মিষ্টিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এগুলোকে নামিয়ে নেব আর ঠান্ডা করে কোনো এয়ারটাইট বক্সে ভরে রাখবো।
তাহলে দেখলে তো কত সহজে কম উপকরণে অল্প সময়ে কম পরিশ্রমে কত সুস্বাদু একটা গজা তৈরি হয়ে গেল। এইভাবে তোমরা একদিন বানিও আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে গজাগুলো খেতে তোমাদের কেমন লেগেছিল। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।